আমরা আমাদের বাজেট অনুসারে আমরা বিভিন্ন কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, সেটি Poco, Vivo, Oppo, Redmi, Samsung, তো বিভিন্ন কোম্পানির মডেলের আমরা ফোন ব্যবহার করি। তো আমাদের প্রবলেম কখন হয়, যখন আমরা ইন্টারনেটটি অন করি, অন করার পরে আমরা কিছু ফেসবুকিং করি বা আমরা ইউটিউবে কিছু ভিডিও দেখি বা মুভি দেখি, সে সময় দেখি যে আমাদের ফোনের battery চার্জটি খুব দ্রুত শেষ হতে থাকে। তো আপনি যে কোনো মডেলের অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করুন না কেন, সেটিংগুলো সব একই থাকবে। তো আপনি যদি খুঁজে না পান সেটিংগুলো, আমি ভিডিওতে পরিষ্কারভাবে আপনাদের বুঝিয়ে দিব, আপনারা সেটিংগুলো খুঁজে বের করে নেবেন। সেটিংগুলো সব একই, নাম সব একই, আপনারা কেবল একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ফোনের মধ্যে battery চার্জকে সেভ করে রাখতে পারবেন। তো আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি কেবল 5টি সেটিংয়ের কথা বলবো। আমি এই 5টি সেটিংকে যদি আপনারা বন্ধ করে দেন তা আপনাদের ফোনের যে battery charge দ্রুত শেষ হয়ে যায়, তাহলে এই 5টি সেটিংয়ের মধ্য থেকে আপনি আপনার battery ব্যাকআপ 4 থেকে 5 দিন ব্যবহার করতে পারবেন কেবল একবার চার্জ দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে সেটিং রয়েছে মেন সেটিং, এই মেন সেটিংটিকে আপনারা ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর ফার্স্ট যে সেটিংটি করবেন সেটি আপনাদের হচ্ছে ডিসপ্লে সেটিংয়ের মধ্যে। তো আপনারা এই ডিসপ্লে সেটিং যে কোনো স্মার্টফোনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা সেই ডিসপ্লে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ডিসপ্লে সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে দুটি সেটিং করবেন। দুটি সেটিং করার জন্য আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখুন লেখা রয়েছে রিফ্রেশ রেট। তো আপনারা এই রিফ্রেশ রেটের মধ্যে ক্লিক করবেন। তো এই রিফ্রেশ রেটে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে আপনাদের দুটি বা তিনটি অপশান থাকতে পারে। এখানে দেখুন হাই রিফ্রেশ রেট আর একটি আছে স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেট। তো আপনারা কি করবেন, এখানে যখনই আপনাদের ফোনের মধ্যে এটি হাই রিফ্রেশ রেটে থাকে, তো সেই হাই রিফ্রেশ রেটে থাকার কারণে আপনাদের ফোনের পারফরমেন্সটি ভালো পাবে, কিন্তু এখান থেকে আপনাদের ফোনের battery চার্জটি খুব দ্রুত শেষ হতে থাকবে। আপনারা যখন গেম খেলবেন বা মুভি দেখবেন, ভিডিও দেখবেন, তখন দেখবেন যে আপনাদের ফোনের battery চার্জটি খুব দ্রুত শেষ হবে, কারণ এখানে আপনাদের স্ক্রিন যে রিফ্রেশ রেটটি আছে সেটি আপনাদের হাই থাকবে। হাই থাকলে আপনাদের ফোনের battery টি খুব দ্রুত শেষ হতে থাকবে। তো আপনারা এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন standard refresh rate save battery. তো আপনারা কি করবেন, এই সেভ battery র মধ্যে এনে সেট করে দেবেন। যখনই সেট করে দেবেন তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের ফোনের battery charge আপনাদের কতটা সেভ হচ্ছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের এখানে একটি অপশান রয়েছে ডার্ক মোড আর লাইট মোড। তো আপনারা কি করবেন, এটিকে ডার্ক মোডে এনে সেট করে দেবেন। যখনই ডার্ক মোডে এনে সেট করে দেবেন, এখান থেকে আপনাদের যদি বেশি বেশি আপনারা ফোনটিকে ব্যবহার করেন বা আপনারা অনেক সময় ধরে যদি অ্যান্ড্রয়েড ফোনটিকে ব্যবহার করেন বেশি লাইট দিয়ে, তা আপনাদের চোখের প্রবলেম অটোমেটিক হতে থাকবে। আর চোখের প্রবলেম হবেই, এটি গ্যারেন্টি, কেননা আপনাদের ডিসপ্লে যে লাইটটি দিচ্ছে সেই লাইটের মধ্যে থেকে একটি রেডিয়েশন বের হয়। তো সেই রেডিয়েশন বের হলে আপনাদের চোখের অটোমেটিক প্রবলেম হবে। আর যখনই এই সেটিংটি আপনারা বন্ধ করে দেবেন, আপনাদের ফোনের মধ্যে দেখবেন battery charge অনেক সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ যেখানে ডিসপ্লের মধ্যে লাইট যতক্ষণ না দেবে আপনাদের ফোনের চার্জ অটোমেটিক আপনাদের সেভ করে রাখতে পারবেন। তো আপনারা কি করবেন, এই ডার্ক মোডটি আপনারা অন করে দেবেন। তো আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা সেটিংগুলো ঠিকঠাক বুঝতে পারবেন না বা দেখতে পারবেন না, তার জন্য আমি এখন লাইট মোডে সেট করে দিচ্ছি। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন battery লেখা রয়েছে। তো আপনাদের থাকবে এখানে battery সেটিং বা battery পারফরমেন্স বা battery saver এরকমভাবে আপনাদের লেখা থাকবে। তো আপনারা কি করবেন, এই battery র মধ্যে ক্লিক করবেন। তো এই দুটি সেটিং করার পর এখন আমি যে 3 নম্বর সেটিংটি কথা বলবো, এই 3 নম্বর সেটিংটিকে আপনারা অবশ্যই করবেন। এই 3 নম্বর সেটিংটির দ্বারা আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক আপনাদের ব্যাকগ্রাউন্ডে রিস্টেট বন্ধ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, battery সেটিংয়ে আসার পরে এখানে উপরে রয়েছে যে সেটিং, এই সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো সেটিংয়ের মধ্যে যখনই ক্লিক করবেন আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশন রয়েছে দেখুন, তো এখানে একটি সেটিং রয়েছে দেখুন স্কোনারেস। তো আপনারা স্কোনারেসের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন এখানে দেখুন স্লিপ মোড। তো আপনাদের এখানে পরিষ্কারভাবে এখানে ডিসক্রিপশন লেখা আছে, আপনারা পড়ে নেবেন। এখানে দেখুন to save better MIUI well code background apps. তো আপনাদের যতগুলো ব্যাকগ্রাউন্ড অ্যাপ রয়েছে আপনাদের ফোনের মধ্যে, এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো battery ড্রেন করছে, আপনাদের ফোনের অটোমেটিক battery ড্রেন করছে আপনাদের, কারণ এখানে যে সেটিংটি রয়েছে এই সেটিংটি আপনাদের অফ আছে। তো আপনারা কি করবেন, এই স্লিপ মোডটি আপনারা অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনারা যখনই অ্যাপটি ব্যবহার করেন সে সময় আপনাদের ফোনের মধ্যে অ্যাপটি battery ড্রেন করবে। বাকি সময় আপনাদের যখন এরকমভাবে আপনারা মিনিমাইজ করে দেবেন, সেই মিনিমাইজ করে দিলে আপনাদের ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটি আর battery টি ইউজ করবে না, অটোমেটিক স্লিপ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এটিকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা সোজা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে স্ক্রল করে দেখে নেবেন আপনাদের যে অ্যাপ রয়েছে, তো অ্যাপ সেটিংয়ের মধ্যে আপনারা চলে আসবেন। এখানে দেখুন আমার ফোনের মধ্যে অ্যাপস লেখা রয়েছে। তো আপনাদের ফোনের মধ্যে এখানে অ্যাপ সেটিং বা অ্যাপ ম্যানেজার এরকমভাবে থাকতে পারে। তো আপনারা সেখানে ক্লিক করে দিন। যখনই ক্লিক করবেন এখানে কিছু অপশান চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে দেখুন সিস্টেম অ্যাপস থাকবে আর এখানে ম্যানেজ অ্যাপস। তো আপনারা কি করবেন, এই ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপসের উপরে যখনই ক্লিক করবেন আপনাদের স্ক্যানিং হয়ে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে আপনাদের ফোনের মধ্যে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। তো আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে এরকমভাবে টাচ করে দেবেন। যখনই টাচ করে দেবেন আপনাদের এখানে কিছুগুলো অপশান চলে আসবে। তো আপনারা এখানে কি করবেন, এখানে যে ডেটা ইউজ বলে যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন এখানে দেখুন নিচে এই জায়গায় দেখুন মোবাইল ডেটা, ব্যাকগ্রাউন্ড ডেটা আর ওয়াইফাই, এই তিনটি অপশান অন আছে। তো আপনারা কি করবেন, এগুলোকে ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ করবেন। এখানে বন্ধ করার আগে আপনাদের একটি নোটিফিকেশন আসবে, আপনারা নোটিফিকেশনটি সম্পূর্ণ পড়ে তারপর ওকে করে দেবেন। ওকে করে দিলে এখান থেকে আপনাদের ফোনের মধ্যে যে ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক ডেটাটি নিতে ছিল সেই ডেটাটি আর নেবে না। এখান থেকে আপনাদের ফোনের যে ইন্টারনেট ডেটাটি আছে সেটিও আপনাদের সেভ হবে এবং আপনাদের ফোনের ব্যাটারিটিও অনেক সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে ওয়াইফাইটি যদি আপনারা মোবাইল ডেটা দিয়ে আপনাদের ইন্টারনেটটি ব্যবহার করেন তাহলে আপনারা মোবাইল ডেটাটি ওয়াইফাইটি বন্ধ করবেন এবং যদি আপনারা ওয়াইফাই দিয়ে আপনাদের ফোনের যে ফোনটিকে ব্যবহার করেন তাহলে আপনি মোবাইল ডেটাটিকে বন্ধ করতে পারেন। কারণ যখনই এখানে দুটি অপশান চালু থাকবে আপনাদের অটোমেটিক সে ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হতে থাকবে। যখনই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন তখনই অ্যাপ্লিকেশনটির মধ্য থেকে আপনাদের স্ক্যানিংটি চালু হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে যে কোনো একটিকে বন্ধ করে দেবেন। আপনারা সেটিকে বুঝে যে কি দিয়ে আপনারা ইন্টারনেট ব্যবহার করছেন তারপর আপনারা এটিকে বন্ধ করে দেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, এরকমভাবে আপনাদের এই জায়গায় চলে আসবেন। তো এখন যে 5 নম্বর সেটিংটি কথা বলবো আমি, এই 5 নম্বর সেটিংটিকে আপনারা অবশ্যই করবেন। আপনারা কি করবেন, সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে আপনারা খুঁজে দেখে নেবেন আপনাদের যে প্রাইভেসি সেটিং বা প্রাইভেসি বলে থাকবে, যাই হোক আপনারা সেই প্রাইভেসি সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। প্রাইভেসি সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন যেটি হচ্ছে আপনাদের পারমিশন ম্যানেজার। তো আপনারা এই পারমিশন ম্যানেজারের উপরে ক্লিক করবেন। পারমিশন ম্যানেজারের উপরে ক্লিক করলে এখানে আপনাদের অনেকগুলি পারমিশনের যে অপশানগুলো আছে সেগুলো এখান থেকে চলে আসবে। তো আপনারা এখানে যে সেটিংটি করবেন, তো এই 5 নম্বর সেটিংটি করার জন্য আপনারা এখানে নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর আপনারা যে সকল অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন না বা যে সকল অ্যাপ্লিকেশনগুলো ফোনের মধ্যে পড়ে রয়েছে আপনারা কোনোদিনই ব্যবহার করেন না, সে সকল অ্যাপ্লিকেশনের যে পারমিশনগুলো রয়েছে সে পারমিশনগুলোকে আপনারা এখান থেকে অফ করতে পারেন। তো যখনই পারমিশন আপনাদের অটোমেটিক আসতে থাকবে, তো পারমিশনটি যখনই আসবে আপনাদের ফোনের মধ্যে, তো অটোমেটিক আপনাদের ফোনের ব্যাটারিটি ড্রেন করতে থাকবে। কারণ নোটিফিকেশন প্ল্যানের মধ্যে যখনই পারমিশনটি আপনাদের এরকমভাবে থাকবে, এরকমভাবে আপনাদের যে নোটিফিকেশনটি থাকবে, তো আপনাদের ফোনের ব্যাটারিটি ড্রেন অটোমেটিক হবে। তো আপনারা কি করবেন, এই পারমিশনগুলোকে আপনারা অফ করে দেবেন। এখানে পারমিশনগুলোকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা আপনাদের ফোনের যে battery ব্যাকআপ আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের ফোনের battery কতক্ষণ আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আমি যে 5টি সেটিংয়ের কথা বললাম, এই 5টি সেটিং যদি আপনাদের স্মার্টফোনের মধ্যে করে নেন তো আপনাদের ফোনের ব্যাটারিকে আপনারা, তো এই 5টি সেটিং করে নেওয়ার পর আপনারা আপনাদের ফোনের battery ব্যাকআপ আপনারা 4 থেকে 5 দিন ব্যবহার করতে পারবেন কেবল একবার চার্জ দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।